স্টেট ব‍্যাংকের একাউন্ট থাকলেই বিপদ। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই স্টেট ব্যাংকের তরফ থেকে সমস্ত গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ জরুরি ঘোষণা করা হয়েছে। যদি আপনাদের স্টেট ব‍্যাংকের একাউন্ট থাকে অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনারাও একটি বড়সড় বিপদের মুখে পড়তে পারেন। ইতিমধ্যেই স্টেট ব্যাংক সমস্ত গ্রাহকদের উদ্দেশ্যে একটি বিশেষ সতর্কবার্তা জারি করে দিয়েছে। ভুয়ো মেসেজ পাঠিয়ে অ্যাকাউন্ট হ্যাক করার চেষ্টা করছে প্রতারকরা। সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল সেই message. Press information bureau fact check unit সেই নিয়ে এবার সতর্কবার্তা জারি করলো গ্রাহকদের। সম্প্রতি নেট ব্যাংকিং ইউজারদের রিওয়ার্ড পয়েন্ট দেওয়ার লোভ দেখাচ্ছে জালিয়াতিরা। এর জন্য নগদ ডিপোজিট করতে বলা হচ্ছে। এ থেকে গ্রাহকদের সতর্ক থাকতে বলছে সরকার। রিওয়ার্ড পয়েন্ট নামে প্রতারণা, অর্থাৎ পিআইবি এর তরফে জারি করা সতর্কবার্তায় বলা হচ্ছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নামে কোনো মেসেজ এলে সতর্ক থাকুন। এতে গ্রাহকদের রিওয়ার্ড পয়েন্ট রিডিম করতে অর্থাৎ রিডিম করতে একটি এপিকে ফাইল ডাউনলোড করতে বলা হচ্ছে। দেখলে মনে হবে মেসেজটি এসবিআই পাঠিয়েছে, কিন্তু আদতে সম্পূর্ণটা ভুয়ো। এসবিআই কখনও এসএমএস বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিঙ্ক বা এপিকে ফাইল পাঠায় না। এমন পরিস্থিতিতে নিজেকে প্রতারণার হাত থেকে রক্ষা করতে অজানা ফাইল ডাউনলোড বা এই ধরনের লিঙ্কে ক্লিক করবেন না। সর্বদা এসবিআই চ্যানেলের মাধ্যমে যে কোনো মেসেজ যাচাই অবশ্যই করে নেবেন। গ্রাহকদের পরামর্শ দিল পিআই অর্থাৎ পিআইবি বলেছে, যে কোনো ধরনের বার্তা যাচাই করা জরুরি। শুধুমাত্র অফিসিয়াল কোনো নাম্বারে যোগাযোগ করতে যাচাই করুন। ব্যাংকের গোপন তথ্য কারো সঙ্গে শেয়ার করা উচিত নয়। আর্থিক প্রতারণার হাত থেকে বাঁচতে চাইলে সতর্ক থাকতে অবশ্যই হবে। অর্থাৎ আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে এসবিআই বা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকুক না কেন, আপনারা কোনো ভুয়ো লিঙ্কে ক্লিক করবেন না। এসবিআই বা যে কোনো ব্যাংকের তরফ থেকে আপনাদের যদি এস এম এস করে দেওয়া হয়, সেই এস এম এসটি আপনারা পড়বেন। সেই এস এম এসের যদি কোনো লিঙ্ক দেওয়া হয়, সেই লিঙ্কে আপনারা ভুলেও কিন্তু প্রেস করবেন না। যদিও প্রেস করে থাকেন তাহলে সেখানে কিন্তু কোনো রকম ডিটেলস, ব্যাংকের ডিটেলস আপনারা দেবেন না, বা যে কেউ আপনাদের ফোন করে ব্যাংকের কোনো কিছু ডিটেলস চাইলে আপনারা কিন্তু কখনোই সেই ডিটেলসগুলো আপনারা দেবেন না, বা ওটিপিও কারোর সাথে শেয়ার করবেন না। তাহলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সেফ থাকবে। না হলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সম্পূর্ণ প্রতারকরা কিন্তু ফ্রড করে নেবে এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ টাকা কিন্তু চলে যাবে। তো হ্যাকাররা বিভিন্ন ধরনের জাল ফাঁদে, তো অবশ্যই এই থেকে আপনারা সাবধান করবেন, সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন। ইতিমধ্যে এসবিআইয়ের তরফ থেকে এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।